হ্যালো আমার সকল প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের মূল বিষয় হলো ফেসবুকে যাদের একদমই রিচ ডাউন হয়ে যাচ্ছে বা রিচ একদমই বাড়ছে না, তাদের জন্য দুটো সেটিংস দেখিয়ে দেবো। সেই দুটো সেটিংস তোমরা যদি ঠিকঠাক করো তোমাদের রিচ আগের থেকে অনেক অনেক বেড়ে যাবে। আর এই দুটো সেটিংস যদি তোমাদের ঠিকঠাক করা না থাকে তাহলে কিন্তু সারা জীবন চেষ্টা করেও তোমরা ফেসবুকে কোনো সফলতা আনতে পারবে না। তো সেই সেটিংস দুটো কী কী অবশ্যই আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো। তার আগে বলবো, আমার চ্যানেলে তোমাদের জন্য চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশান অবশ্যই অন করে রাখো, কারণ আমি পরবর্তীকালে ফেসবুক রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করব সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছাবে। তো প্রিয় বন্ধুরা, দেরি করবো না, বেশি দেরি করবো না, লেট করবো না। তো চলো সকলকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কোন দুটো নোটিফিকেশান অন করে রাখলে, কোন দুটো সেটিংস অন করে রাখলে তোমাদের প্রোফাইল আগের থেকে অনেক অনেক অনেকটা গ্রোথ হবে বা তোমাদের প্রোফাইলটা আগে থেকে রিচ অনেকটা বেড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, সবার আগে আমি ফেসবুক অ্যাপসটাকে ওপেন করে নেব। এবার ফেসবুক অ্যাপসটাকে ওপেন করার পরে দেখো ডান সাইডে যে 3 ড্যাশ লাইন আছে, এই 3 ড্যাশ লাইনে টাচ করব। এখানে টাচ করলাম, তার পাশে দেখো একটা সেটিং আইকন আছে, এই সেটিংস আইকনটাকে আমরা টাচ করব। এখানে টাচ করলাম, তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করে গেলে দেখতে পারবে মিডিয়া বলে একটা অপশান আছে। এই যে মিডিয়া, মিডিয়াতে তোমরা টাচ করবে। তো মিডিয়াতে টাচ করলাম। এইবার যে দুটো সেটিংসের কথা আমি বলছিলাম, এই দুটো সেটিংস খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে আর বিষয়টা ভালো করে বুঝবে। প্রথমত যে সেটিংসটা, এই যে সেটিংসটা, এখানে অনেক সময় টিকমার্কটা এখানে থাকে। এখানে যদি টিকমার্ক থাকে তাহলে কিন্তু তোমার ভিডিওটা হাই কোয়ালিটি ভিডিও কখনোই পোস্ট হবে না। তুমি যদি এই যে জায়গাটাতে তুমি যদি টিকমার্ক করো, এই জায়গাটাতে টিকমার্ক করলে তোমার লো কোয়ালিটি ভিডিও পোস্ট হবে। আর ফেসবুক লো কোয়ালিটি ভিডিও কখনো সাজেস্ট ফর ইউতে পাঠায় না। তো এখানে 40% লেস দেন, মানে তোমাদের ডাটা এতটাই কম দিয়ে দেবে এখানে, মানে তোমাদের ডাটা অনেকটাই, অনেকে যে ডাটাটা বেশি ইউজ হয়ে যায় তার জন্য এখানে ডাটা সেভারের জন্য এই অপশানটা চালু করে রাখে। তোমরা যদি এই অপশানটা চালু করে রাখো তাহলে কিন্তু তোমরা হাজার চেষ্টা করলেও তোমাদের ভিডিওগুলো হাই কোয়ালিটি ভিডিও বানাতে পারবে না। আর হাই কোয়ালিটি ভিডিও না হলে কিন্তু ফেসবুক কখনো সাজেস্ট ফর ইউতে তোমার ভিডিও পাঠাবে না। তো প্রিয় বন্ধুরা, যাদের এই অপশানটাতে মার্ক করা আছে তোমরা অবশ্যই চেঞ্জ করে অপটিমাইজড বলে যে অপশানটা আছে এখানে টাচ করবে। তো এটা গেল এক নাম্বার। প্রধান একটা ভিডিও আমরা যখন পোস্ট করি সেটা হাই কোয়ালিটি ভিডিও হবে কি লো কোয়ালিটি ভিডিও হবে তার উপর ডিপেন্ড করবে। তো অবশ্যই ডাটা সেভারে কখনোই তোমরা এটা মার্ক করবে না। দ্বিতীয় যেটা আমরা কি করি, অনেক সময় দেখা গেলো আমাদের ডিসপ্লেতে যখন আমরা কোনো আমাদের প্রোফাইলটা ওপেন করি, ফেসবুকটা ওপেন করি, তখন দেখি আমাদের ভিডিওগুলো অটোমেটিক চলে। অটোমেটিক চললে তাহলে কিন্তু ফেসবুক নিজে ভাবে যে নিজের ভিডিও নিজেই দেখছে, অর্থাৎ তোমার ভিডিও কখনোই তাহলে সাজেস্ট ফর ইউতে পাঠাবে না, বা তোমার ভিডিও কখনো ভাইরাল হবে না যদি কিনা তোমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়। দেখা গেলো কেউ তোমাকে কমেন্ট করেছে, রিপ্লাই কমেন্ট করতে যাচ্ছ, তাহলে কিন্তু তোমার সেটা অটোমেটিক দেখা গেলো তোমার ভিডিওটা চলছে। তো তোমার মোবাইলে পোস্ট করা অর্থাৎ তোমার মোবাইলেই চলছে, তাহলে ফেসবুক কখনোই তোমাকে সাজেস্ট ফর ইউতে পাঠাবে না। তার জন্য কী করতে হবে, যদি এটা অটো প্লে থাকে, এই যে on mobile data and wifi, দেখো নিচে আছে, দেখো সবার নিচে যে আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এই যে যে অপশানটা আছে নেভার, এখানে কি আছে অটো প্লে কখনোই হবে না। এই যে এখানে আছে auto play in feed and stories, তোমার যেগুলো ফিডে বা স্টোরিতে অটো প্লে হয়ে যাচ্ছে সেখানে কি করতে হবে, নেভার, নিচে যে নেভার লেখাটা আছে এখানে মার্ক করতে হবে। তাহলে কিন্তু তোমার ভিডিওটা আর তোমার মোবাইল থেকে যতক্ষণ তুমি না চালাবে ততক্ষণ চলবে না, অটোমেটিক চলবে না। তো এই দুটো সেটিংস তোমার ভিডিও ভাইরাল কখনোই হবে না যদি এই দুটো সেটিংস তোমাদের ভুলভাল থাকে বা উল্টোপাল্টা থাকে। তো এই দুটো সেটিংস এখনই যাদের ভুল আছে তোমরা এখনই ঠিক করে নাও, ঠিক করে নিয়ে ঠিকঠাকভাবে ফেসবুকে কাজ করো। আশা করি তোমাদের প্রোফাইলটা আগে থেকে অনেকটা গ্রোথ হবে, আর অবশ্যই একদিন না একদিন তোমাদের প্রোফাইল ভাইরাল হবেই। আর এই দুটো সেটিং যদি ভুল থাকে তাহলে কিন্তু কখনোই তোমাদের ভিডিও ফর ইউতে যাবে না বা সাজেস্ট ফর ইউতে কখনোই যাবে না, কখনোই তোমার প্রোফাইলটা ভাইরালও হবে না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু শেয়ার করে দেবে, আর অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর নতুন নতুন বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে, আর অবশ্যই টাইমলাইনে এটা শেয়ার করে রাখতে পারো পরবর্তীতে কখনো সমস্যায় পড়লে। তো প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলের নাম নতুন চ্যানেল, তো তোমাদের জন্য, চ্যানেলটা নামটাই হচ্ছে তোমাদের জন্য, কারণ আমি যত কিছু পোস্ট করবো না সেটা হবে শুধু তোমাদের জন্য, তার জন্য আমি চ্যানেলটার নাম রেখেছি তোমাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর নোটিফিকেশান বারটাও অবশ্যই অন করে রাখবে আমার পরবর্তী ভিডিও ও তোমাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই, টাটা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট।